চট্টগ্রাম কাস্টম অকশন সেট থেকে বিশাল এক ডেজারের মালামাল নিয়ে যাচ্ছি। পাশে 13 ফিট, লম্বা 60 ফিট। মালটি যখন লোড হলো, সকাল সকাল বের হয়ে যাচ্ছি মালটি নিয়ে। তো সেক্ষেত্রে আমরা গ্যারেজে নিয়ে রাখবো, গ্যারেজ থেকে তারপরে ডিসিশন হবে মালটি কোথায় যাবে। একবার শুনেছি নদীর ওপার যাওয়ার কথা, আবার শুনলাম ভাটিয়ারি যাওয়ার কথা, তো সেটাই জানার বিষয়। যখন গেট দিয়ে বের হচ্ছিলাম গাড়িটি নিয়ে চালানোর জন্য ব্রেক করি, তখন স্বদেশ কন্টেনার সার্ভিসের মফিস আমাকে চালান দিতে গিয়ে আবার একটু লেট, তারপরে বকশিসের টাকার জন্য দাঁড়িয়ে আসিল। আমাদের হাসান সাহেব বলে দিচ্ছে 100 টাকা দেওয়ার জন্য, তো আমি আর দেরি না করে অনায়াসে 100 টাকা দিয়ে দিলাম। আমাদের বাহাদুর সাহেব এটা ভিডিও রেকর্ড করে ফেললো, আসলে একটা ফানি। যাই হোক, এটা মজা করলাম একটু ওদের সাথে। এটি স্বাভাবিক, আমরা সাধারণত গাড়ি লোড নিয়ে বকশিস দিয়ে থাকি, যেহেতু সব নিজেদেরই কাজ, সেক্ষেত্রে দুষ্টুমি করলাম, তাও 100 টাকা দিলাম ওকে চা খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে গেট দিয়ে বের হয়ে যাচ্ছি গাড়িটি নিয়ে। খুব সাবধানতা বজায় রেখে গাড়ি বের করতে হবে, কারণ গেটটা ক্রিটিক্যাল এবং টার্নিং সবাই জানেন। সরকারি মালামাল টানলে তারপরে যদি সরকারি কোঠাগারে কোনো একটা সমস্যা, অনেক ধরনের সমস্যা ইস্যু হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে গাড়িটি নিয়ে সাবধানতার সাথে বের হতে হবে। যাই হোক, পরে ডিসিশন হলো, তারপর রাত্রি চলে এলাম আনোয়ারা কর্ণফুলী ডগ ইয়ার্ড। এই যে ডগ ইয়ার্ডে এসে গাড়িটি ঘোরালাম, গাড়িটি ঘুরিয়ে আনলোড পয়েন্টে লাগানোর জন্য নিয়ে যাচ্ছি টার্নিং নিয়ে। খুবই এখানেও ক্রিটিক্যাল জায়গা, বালু ফেসে যায়, তারপরে 10 টাকা পাওয়ার হিসেবে ফাঁসিনি। তো গাড়িটি এখান থেকে সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি আনলোড করার জন্য আনলোড পয়েন্টে। যাই হোক, এই যে আনলোড পয়েন্টে গাড়িটা লাগিয়ে দিলাম। তো ক্যারেন্ট সোলিং করলো, 70 টন ক্যারেন্টে আল গিয়ে এটা নামিয়ে ফেলবে। এখানে লোড দিয়েছিল যখন লোড পয়েন্টে দুইটা ক্যারেন্ট দিয়ে, এখানে একটা ক্যারেন্ট নিয়ে করলা ক্যারেন্ট যেহেতু ওর ভালো ক্যাপাসিটি, তো সেক্ষেত্রে একাই আলগিয়ে মালটি নামায় ফেলানোর চেষ্টা। আসলে যে কোনো হেভি মালামাল টানার জন্য পারফেক্ট পারদর্শী ফেনিকের সার্ভিসের গাড়ি জেনে থাকেন। দীর্ঘদিন ধরে গাড়িটা আমি চালাচ্ছি, প্রায় 8 বছর চলমান। সবাই দোয়া করবেন যে কদিনই থাকি না কেন যেন সহি সালামতে গাড়িটি চালাতে পারি ফেনিকের সার্ভিসে কোনো সমস্যা ছাড়া।